বাড়িতে এরকম অতিথি কিন্তু আমাদের অনেকের বাড়িতেই আছে এবং এই অতিথিরা আমাদের বাড়িতে কিন্তু প্রচুর তছনছ করে, প্রচুর জিনিসপত্র কেটে দেয়, অনেক অনিষ্ট করে। তো এই অতিথিদের একটা ব্যবস্থা তো করতেই হবে, তাই সেই ব্যবস্থাটা তোমাদের করে দেখাবো। তো দেখো এই অতিথিটাকে আমি এখানে ব্যবস্থা করেছি, এখানে ধরেছি। এবার কী উপায়ে ধরেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু অতিথি মানে প্রাণ হারিয়েছে, কিভাবে মরেছে, অর্থাৎ ইঁদুর কিভাবে আমি চিরতরে বিতাড়িত করেছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি 4 চামচ মতো আটা নিয়েছি, যে কোনো গমের আটা, তোমরা ছাতু ময়দা যা খুশি নিতে পারো। নিয়ে নিয়েছি একটু হারপিক, তার সাথে দুটো ন্যাপথলিন আর কয়েকটা লবঙ্গ নিয়ে পেস্ট করে একটা একটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আগে ওগুলোকে পাউডার বানিয়ে নিয়েছি। পাউডার বানিয়ে নিয়ে আটাটার মধ্যে মিশিয়ে একটা অল্প অল্প করে জল দিয়ে পুরো আটাটাকে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। তো দেখো অল্প অল্প করে জল দিলাম, জল দিয়ে এটাকে হাত দিয়ে সুন্দর করে একটা আটাটা মেখে নিলাম। মেখে নিয়ে দেখো এটাকে এটা থেকে ছোট ছোট করে গুলি করে নিলাম। গুলি করে নিয়ে কিচ্ছু না, এটা জাস্ট তোমাদের যেখানে ইঁদুরের উৎপাত সেখানে দিয়ে দেবে আর এর দেখতে পাবে। তো করে নিয়ে এর মধ্যে একটু চিনি বা ডাল যাই তোমাদের কাছে হাতের সামনে থাকে, চাল যেগুলো ইঁদুর পছন্দ করে সেগুলো একটুখানি এই গুলিগুলোর মধ্যে মাখিয়ে দেবে। আমার কাছে পোকাওয়ালা ডাল ছিল সেটা মাখিয়ে দিয়েছি। মাখিয়ে দিয়ে এগুলো ঘরে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ইঁদুর আছে সেখানে দিয়েছি। আর একটা খাঁচার মধ্যে দিয়েছিলাম জন্য ওই খাঁচাটা তোমরা দেখলে যে খাঁচাটায় আটকা পড়েছে। আর এটা আমি গ্যাসের সিলিন্ডারের পাশে দিয়েছিলাম। তো দেখো এই সিলিন্ডারের পাশে খেয়েছে আর মরেছে। তো দেখো এর পরিণতি দেখো, এই যে এখানেই মরে পড়েছিল। তো কেমন লাগলো? এইভাবে কিন্তু ইঁদুর তোমরা চিরতরে বিদায় করতে পারো। তো এটা মনে হয় বেশিটাই খেয়ে নিয়েছে, ওই জন্য এই অবস্থা। তো চলো আজকের মতো।